বাংলাদেশের মোটরসাইকেল সিন্ডিকেট, মধ্যবিত্তের রক্তে কেনা দামি লোহার গল্প। আজ আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের দেশের মোটরসাইকেল বাজারের এক অদ্ভুত ইঞ্জিনিয়ারিং নিয়ে। তবে এই ইঞ্জিনিয়ারিং কিন্তু মেকানিক্যাল নয়, এটা হলো পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমাদের দেশে যখন একজন তরুণ তার প্রথম মোটরসাইকেলটি কেনার স্বপ্ন দেখে, সে আসলে জানে না তার পকেট থেকে বের হওয়া টাকার কত বড় একটা অংশ চলে যাচ্ছে এমন এক অদৃশ্য ব্ল্যাক হোলে, যার নিয়ন্ত্রণ সাধারণ মানুষের হাতে এক্কেবারে নেই। সাহিত্যের ভাষায় যদি বলতে যাই, বলতে হচ্ছে যে জীবনানন্দ দাশ বলেছিলেন, অদ্ভুত আধার এক এসেছে এ পৃথিবীতে আজ। আমাদের মোটরসাইকেলের বাজারটাও সেই আধারে ঢাকা, যেখানে যৌক্তিক দাম আর সাধারণের স্বপ্ন, এই দুইটাই কিন্তু সিন্ডিকেটের জাতাকলে পিষ্ট। আপনার বাইকের টর্ক বা হর্স পাওয়ারের চেয়ে এখানে রাজনৈতিক প্রভাবের শক্তি হচ্ছে অনেক বেশি। আপনারা দেখছেন Riku Vlogs, যার স্লোগান সত্য সুন্দর এবং তোষামোদ কুৎসিত। ফিরছি বিস্তারিত সহকারে ইন্ট্রোর পরে। ইঞ্জিনিয়ারদের মতে একটি মেশিনের দক্ষতা নির্ভর করে তার লস কত কম হচ্ছে তার উপর। কিন্তু আমাদের দেশে বাইক আমদানির ক্ষেত্রে এই লসটা শুরু হয় শিপমেন্ট পোর্ট থেকেই। এক্ষেত্রে আমরা একটা গাণিতিক বিশ্লেষণ করতে পারি। বাংলাদেশে একটি মোটরসাইকেলের মূল দামের উপর যে ট্যাক্স বসানো হয় তা পৃথিবীর অন্যতম উচ্চ হারের ট্যাক্স। সিবিইউ বা কমপ্লিট বিল্ড ইউনিটের ক্ষেত্রে ট্যাক্স প্রায় একশো পঞ্চাশ পার্সেন্টের উপরে। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হলো সিকেডি কমপ্লিট নকডাউন আমদানির ক্ষেত্রে যে সুবিধা দেওয়া হয় তার সুবিধা ভোগী আসলে কারা? রাজনৈতিক শ্লেষ নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে বলতে হচ্ছে এই যে নির্দিষ্ট কিছু বড় কোম্পানিকে সুবিধা দেওয়ার জন্য নীতিমালার পরিবর্তন হচ্ছে বারবার, এটা কি কাকতালীয়? প্রশ্ন রইল, যখনই কোনো কোম্পানি কয়েক হাজার কোটি টাকার বিনিয়োগ ঘোষণা দেয়, ঠিক তার কয়েক মাস পরেই দেখা যায় সিসি লিমিট বা ট্যাক্সেশন নীতিতে পরিবর্তন আসছে। রাজনীতির এই ক্রনি ক্যাপিটালিজম বা স্বজনপ্রীতির কারণে আপনি দেড় লাখ টাকার বাইক কিনছেন সাড়ে তিন লাখ টাকায়। আপনি আসলে শুধু লোহার দাম দিচ্ছেন না, আপনি দিচ্ছেন সেই প্রভাবশালী মহলের বিলাসিতার কিস্তি।
আমাদের দেশে সিসি লিমিট নিয়ে যে ধরনের রং তামসা হইছে গত কয়েক বছরে, তা কোনো হাসির নাটকের চেয়ে কিন্তু কম নয়। একশো পঁয়ষট্টি সিসি থেকে তিনশো পঁচাত্তর সিসি করতে যে পরিমাণ নাটক আমরা দেখছি, ভাই রে ভাই, তাতে বোঝা যায় এই দেশ প্রযুক্তি দিয়ে চলে না, চলে লবিইং দিয়ে। যে যত তদবির করতে পারবে, যত তেল মারতে পারবে, তার অবস্থানটাই ওঠে তত উপরে এবং সেগুলাই মঞ্জুর হয়। ইঞ্জিনিয়ারিং দৃষ্টিভঙ্গিতে যদি আমরা এই মুহূর্তে কথা বলি, তাহলে বলতে হচ্ছে সারা বিশ্বে যখন ইলেকট্রিক ভেহিকেল বা ইভি কিংবা ইউরো ফাইভ, ইউরো সিক্সের মতন পরিবেশ বান্ধব ইঞ্জিন নিয়ে কাজ হচ্ছে, আমরা তখন পড়ে আছি সিসি নিয়ে মারামারিতে। একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি বুঝি সিসি বাড়লে যে বাইক অনিয়ন্ত্রিত হয়ে যাবে, এই যুক্তি একেবারে মাজা ভাঙ্গা, খোঁড়া, ল্যাংড়া। ব্রেকিং সিস্টেম, এবিএস বা ট্র্যাকশন কন্ট্রোলের উন্নতি না করে শুধু সিসিতে আটকে রাখা মানে হলো মানুষের নিরাপত্তার সাথে আপোষ করা। এবারে দেখেন এটার রাজনৈতিক সত্যতা কি। এই সিসি লিমিট কেন এতদিন আটকে ছিল? কারণ কিছু বড় কোম্পানি চায়নি নতুন কোনো আন্তর্জাতিক ব্র্যান্ড এসে তাদের একচেটিয়া বাজার নষ্ট করুক। যখন তারা নিজেরা তিনশো পঁচাত্তর সিসি তৈরির সক্ষমতা অর্জন করলো বা ইম্পোর্ট লাইসেন্স ম্যানেজ করলো, তখনই কেবল সিসি লিমিট বাড়লো। এর নামই হলো সুবিধাবাদী রাজনীতি। এখানে সাধারণ রাইডারের পছন্দ বা নিরাপত্তার চেয়ে ব্যবসায়ীদের গুদামের স্টক বিক্রি হওয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু সেই আনুমানিক দুই হাজার সতেরো আঠারো সালেও আমরা দেখছি একশো ষাট সিসি এবং একশো ষাট থেকে পরবর্তীতে একশো পঁয়ষট্টি সিসির যে সীমাটা নির্ধারণ হইল বাংলাদেশে, সেইখানেও কিন্তু ঠিক একই রকমের একটা রাজনীতির ঘুঁটি চালা হয়েছিল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি লাইন মনে পড়ে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসমদহে। আমরা রাইডাররা বছরের পর বছর ধরে এই অন্যায় কিন্তু সহ্য করে আসছি। ট্যাক্সের কারণে যখন বাইকের দাম বাড়ে, তখন সাধারণ রাইডাররা সেফটি গিয়ার বা ভালো হেলমেটে টাকা খরচ করতে পারে না, ফলে সড়কে দুর্ঘটনার ঝুঁকি কিন্তু বেড়ে যাচ্ছে। সিন্ডিকেটের কারণে যখন বাজারে আধুনিক ও নিরাপদ বাইক আসে না, তখন আমাদের বাধ্য হয়ে দশ পনেরো বছরের পুরনো প্রযুক্তির বাইক চালাতে হচ্ছে। একটি আধুনিক বাইকে ডার্ক ফ্ল্যাশ লিও কেসিং বা হাই এন্ড গেমিং পিসির মতো সূক্ষ্ম ব্যালেন্স প্রয়োজন হয়, কিন্তু আমাদের বাজারে মেড ইন বাংলাদেশ ট্যাগ লাগিয়ে আসলে যা বিক্রি করা হচ্ছে তার অধিকাংশেরই মান নিয়ে প্রশ্ন ব্যাপকভাবে তোলা যায়। সস্তা লোহার কাঠামো আর দুর্বল ইঞ্জিন পার্টস দিয়ে বাইক বানিয়ে দেশীয় শিল্পের দোহাই দেওয়া হচ্ছে, এটা কি আসলেই শিল্পায়ন নাকি স্রেফ একটা ট্যাক্স ফাঁকি দেওয়ার ফন্দি? আমি সব সময় বলি, তোষামোদ কুৎসিত। আমরা যদি আজ এই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা না বলি এবং আওয়াজ যদি না বাড়াই, তবে আগামী দশ বছরেও আমরা পাশের দেশের চেয়ে দ্বিগুণ দামে বাইক কিনতে বাধ্য। শুধু দালালিতে নিজেদেরকে সীমাবদ্ধ রাখলে ভাইয়ারা হবে না, নিজেদের আওয়াজ বাড়াইতে হবে এই সিন্ডিকেটের বিরুদ্ধে। পারবেন? মনে হয় না। দালালি করা খুব সোজা, কিন্তু এই ধরনের কাজে আওয়াজ তোলা, সক্রিয়তা দেখানো অনেক কঠিন আমাদের বাঙালিদের কাছে। খুব সোজা তেল মারা, খুব সোজা কোম্পানির পা চাটা। আহা, এগুলা না কইরা এই সমস্ত সিন্ডিকেটের বিরুদ্ধে আসলে আওয়াজ তোলা উচিত। সোশ্যাল মিডিয়াতে আমরা যে যার অবস্থান থেকে পারি তার ভয়েসটাকে শক্তভাবে উপস্থাপন করা উচিত। আর নাইলে এই যে বললাম যে দশ বছর, দশ বছরেও না, আগামী তিরিশ বছরেও আমরা পাশের দেশের চেয়ে কম দামে বা সমান সমান দামে আমরা মোটরসাইকেল কিনতে পারবো না। সরকারের কাছে আমাদের দাবি থাকতে হবে যে নীতিমালা হতে হবে সবার জন্য সমান, শুধু বড় বড় কর্পোরেট হাউস নয়, ছোট আমদানিকারক এবং সর্বোপরি সাধারণ কাস্টমারদের কথা মাথায় রেখে ট্যাক্স স্ট্রাকচার সাজাতে হবে। আপনার উপার্জনের প্রতিটি টাকাই কিন্তু মূল্যবান, সাধারণ গ্রাহকদের বলছি। সেই টাকা দিয়ে যখন বাইক কিনছেন তখন আপনার অধিকার আছে সেরা প্রযুক্তি এবং সঠিক দাম পাওয়ার। এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন তাদের কাছে যারা মনে করে সাধারণ রাইডাররা কিচ্ছু বোঝে না। মনে রাখবেন, আমরা যদি সচেতন না হই তবে এই রাজনৈতিক ও ব্যবসায়িক অলিগার্কি আমাদের পকেট এভাবেই ফাঁকা করতে থাকবে। সবাই সাবধানে বাইক চালাবেন, হেলমেট পরবেন, নিরাপদ থাকুন। আজ এ পর্যন্তই, ফিরবো আবার অন্যদিন অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।